আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ভৈরব যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ভৈরব যেতে শুভ নর্মাল যে সিট এর মূল্য পড়বে পঁয়তাল্লিশ টাকা, এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা, এফ সিট বা ফার্স্ট সিট এর মূল্য পড়বে একশত চার টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত পনেরো টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে একশত সাতাইশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ভৈরব যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা এক্সপ্রেস। ঢাকা এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত বারোটা চুয়ান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত একটা বাইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তুর্না। তুর্না ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত তিনটা দশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত তিনটা তিরিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে ঢাকা মেইল। এই ঢাকা মেইল ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত চারটা এক মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত চারটা ছাব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে তিতাস ওয়ান। এই ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে ভোর পাঁচটা পঁচিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল ছয়টা পনেরো মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সকাল নয়টা সাতান্ন মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে সকাল দশটা ষোলো মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে তিতাস টু। এই ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর একটা পাঁচ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর একটা আটাইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে দুপুর তিনটা এক মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে দুপুর তিনটা তেত্রিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে বিকাল চারটা তিরিশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে বিকাল চারটা পঞ্চান্ন মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
এরপরে রয়েছে গুদুলি। গুদুলি ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণ ভৈরব গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চার মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পারাবত। পারাবত ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত আটটা আট মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত আটটা সাতাইশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস। ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত এগারোটা দশ মিনিটে এবং এটি ভৈরব গিয়ে পৌঁছবে রাত এগারোটা চল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ভৈরব যেতে এই বারোটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।